প্রথমবারের মতন অভিনব উদ্যোগে যুব বিষয়ক ক্রীড়া দপ্তর ও সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে খেলো ত্রিপুরা প্যারা গেমস 2023-এর আনুষ্ঠানিক উদ্বোধন হবে শুক্রবার স্বামী বিবেকানন্দ ময়দানে। মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে। বৃহস্পতিবার স্বামী বিবেকানন্দ ময়দান পরিদর্শন করেন মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা ও সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তাও উপস্থিত ছিলেন। মন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান।
আর দেখুন, এখানে শুধু আমাদের খেলো Tripura এবং প্যারা গেমস এরকম নয় যে শুধু খেলাধুলা হবে। খেলাধুলার পাশাপাশি যারা দিব্যাঙ্গ আমার ভাই বোনেরা এখানে আসবে, তাদের যে দৈনন্দিন যেগুলো অন্য সমস্যা রয়েছে, ইউআইডি কার্ড বা তাদের ভাতা বা অন্যান্য যে সমস্যা, সেগুলোও নিবারণের জন্য বিভিন্ন কাউন্টার থাকবে, ডিডিআরসি কাউন্টার থাকবে। পাশাপাশি আমাদের সোশ্যালের অন্যান্য সুবিধা যেগুলো ভাতা টাতা পায়, এগুলো তাদের কাউন্টার থাকবে। বিকশিত ভারতের কাউন্টার থাকবে, এসডিএমের কাউন্টার থাকবে। এখানে অনেকগুলো লাইন ডিপার্টমেন্ট থাকবে, ইন্ডাস্ট্রিজ থাকবে, স্কিল থাকবে, স্বাবলম্বনের থাকবে, ব্যাংক থাকবে। তাদের বিভিন্ন যারা দিব্যাঙ্গরা আছে, অনেকে আছেন যারা দিব্যাঙ্গ হলেও নিজেরা কিছু করতে পারে, স্বাবলম্বী হওয়ার ইচ্ছা রাখে, তাদের জন্য এখানে তাদেরকে গাইড করা, সেগুলোও থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.